অপূর্ব দৃশ্য। সকালবেলায় মা ষষ্ঠীর পুজো করে নিলাম। আজ তো জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত, তো আমাদের নিয়ম আছে ষষ্ঠী পুজো করা। তো তালের পাখা স্নান করিয়ে তাতে 6টি পান, 6টি সুপারি, ছগাছা হলুদ ছোপানো সুতো, আম, কলা ইত্যাদি ফলমূল দিয়ে এই পুজো করার নিয়ম। তো সকালবেলায় আগেই পুজোটা সেরে নিয়েছি, তারপরে বাচ্চাদের পাখার বাতাস দিয়ে হাতে ফলের বাটা তুলে দিয়ে পুজো সম্পূর্ণ করেছি। আজকে হলো জামাই ষষ্ঠী। তো সকাল সকাল তো পুজো করলাম, তোমাদের দেখিয়েছি একটু। সকালে অনেক ব্যস্ততা ছিল, আর এখন হচ্ছে ওই কটা বাজে, 2:30 মতো বাজে। তো আমরা ভাবলাম যে আজকে দিনে বাড়িতে আর মানে রান্না বান্না খাওয়া দাওয়ার মানে ওই ব্যবস্থাটা রাখবো না, এই জন্য সবাই মিলে দেখো বাইরে বেরিয়ে গেছি। এই যে ওই দেখো একজন মুখ বাড়িয়ে আছে, দেখেছো?
গুঁতো খেয়েছি, গুঁতো খেয়েছি।
গুঁতো খেয়েও সামনে চলে এসছে। ওই যে দেখো, এই যে মা, তোমাদের দাদা পেছনে রয়েছে, আর মেয়ে হুকি ঝুঁকি মারছে, ওকে দেখা যাচ্ছে কি না। তো সবাই মিলে আমরা একটু বেরিয়েছি।
এটা আমার দাদা ভাই,
এই যে বাবাই, বাবাই আমি দেখো একরকম কালার হয়ে গেছে কি করে জানো।
তুমি বের করে দিয়েছো তাই।
যারা এক কালারের জামা কাপড় পরে আছে তারাই দেখো সামনে,
আজ একজন চালাকি করে আমাকে কালো জামার গল্প দিয়ে গেছিল, নিজে
তাই না?
ও নিজেই বলেছিল কালো পড়বে।
নিজেই নিজেই তারপরে কালো জামা পরে এসে দেখে ফলস হয়ে গেছে।
হে বাবা।
প্রথমেই বারণ করে দিলাম।
যাই হোক, আমরা ইয়ে সবাই মিলে বেরিয়েছি, একটু ওই ঘোরাঘুরি করব। কোথাও তেমন যাওয়ার, কোথায় যাব সেরকম একটা ভাবনা চিন্তা নিয়ে বেরোইনি, তবে একটু ঘোরাঘুরি করব, তারপরে হচ্ছে একটু খাওয়া দাওয়া হবে, এই আর কি।
আস্তে যা মুখে
আজকের দিনটা এইভাবে একটু এনজয় করার ইচ্ছে আছে। তো দেখা যাক যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। আশা করি এই ভিডিওটা আগের ভিডিওর মতন তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো।
ভাঙাই রাখবো ফোনটা।
না রেখে ফোনটা কিছুক্ষণ পরেই আমি ধরে নেব।
আমরা অনেকদিন পরে এই ব্রিজে উঠলাম, উঠছি দেখো।
দিদা ডান দিক দিয়ে দেখবা, ডান দিকে তাকাবা, দেখো স্কুলটা দেখতে পাবে। এবার ডান দিকে তাকাও, ব্লোয়ারটা তোর মুখের দিকে করে দে তাহলে করা তো।
করাই করাই।
ফাস্ট্যাগ টোল এটা।
সুন্দর জায়গা হয়ে গেছে,
এটা টোল গেট দিদা।
রাস্তাটা ভালো হয়েছে।
দিদা বলছি এই হাতটা রেখেছে না, আলতো করে রাখবো ওই সুইচটার ওখানটায়, সুইচটার ওখানে কিছু করবো না।
ওটা দেখিয়ে দে।
এই গানটা ছিল না, কেমন কেমন গান।
বলছি এয়ারপোর্ট মাঠ, কি বিশাল জায়গাটা দেখো।
এবার আমরা যাচ্ছি
কোথায়
বাসায় আসলে
বর্ধমান।
আমরা এখন কোথায় ঢুকছি?
অরুণার কথা মনে
এই তো এখন তো সবাই আমরা ডানকুনির দিকে যাচ্ছি।
এরপরে
এই রাস্তায় রাস্তায় একসে ঘুরাতো মানুষ।
একা একা তো ঘুরতোই।
এর ওপর থেকে যাচ্ছি আমরা, ওপর থেকে যাচ্ছি, নিচে বাগুইআটির বাজার, দোকানপাট, বাস স্ট্যান্ড।
চার পাঁচটা তুলেছি।
যেখানে যাচ্ছি ওখান থেকে আর 40 মিনিট গেলেই তোমার শান্তিনিকেতন। এটা আগে বেরোলে 11টা নাগাদ বেরোলে হতো।
পুজোর না, পুজোর সময়টা একটু বেশি হয়ে গেছে না আজকে, যেদিনকে সকালে করে পুজো দিয়ে দেবো সেদিনকে বেরোতে পারবো।
আসতে
আজকে তো পুজোর দিন।
স্কুলের দিন দেখে
চলে বাঁদিকে যশোর রোড, সামনে এয়ারপোর্ট,
সাতখানা ছবি তুলেছিস তুই,
এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছি।
কি হয়েছে?
কি আর হবে?
আজকে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা দেখা যাচ্ছে, যেহেতু আজকে রবিবার, মানুষজন বেরিয়েছে, সবাই জামাই ষষ্ঠী খেতে গেছে, ঘুরতে বেরিয়েছে, এই কারণে একটু রাস্তাটা ফাঁকা দেখা যাচ্ছে।
একটু
এই যে চলে এসেছি আমরা এয়ারপোর্টে।
মাঝখান হচ্ছে দিদা এখনো।
তো এখনও এখানে কাজ চলছে, মেট্রোর কাজ চলছে, অর্ধেকটা দেখো ওদিকটা হয়ে রয়েছে।
এই আওয়াজ পাচ্ছ একটা?
হ্যাঁ, এই
একজন করে এই যে একটা আওয়াজ হচ্ছে
গলা দিয়ে গাড়ি চল।
এখান দিয়ে একটা বাস পাচ্ছি।
মেট্রোর লাইন, এই যে সোজা সোজা দেখো, ওই যে সোজা দেখতে পাচ্ছ মেট্রোটা, এইটা হচ্ছে মেট্রো, এর নিচ থেকে যাচ্ছে মেট্রো।
ডানকুনি লোকাল যাচ্ছে।
এই নিচে একটা ব্রিজ আছে, এই যে আরেকটা লাইন, এটা মেট্রো, এই সাদাটা নিচে মেট্রো। ডানলপ, ওই যে ডানলপের জায়গা।
হুম,
এই ডান দিক দিয়ে গেলে তোমার ইয়ে, ওই
ডানলপ, এদিকে বালি।
সোজা হচ্ছে দক্ষিণেশ্বর।
এই রাস্তাটা দক্ষিণেশ্বর যাচ্ছে।
হুম, ওই যে ডানলপ ব্রিজ বলে না উপরটা,
হ্যাঁ, ডানলপ ব্রিজ। এই ব্রিজটা অনেক লম্বা, ইউজ লেন।
এবার হাইওয়েতে উঠলাম, এবার ন্যাশনাল হাইওয়ে, এতক্ষণ স্টেট হাইওয়েতে ছিলাম।
এদিকে দেখেন, এদিকে
এবার তোমার একটু গঙ্গার দিকে দেখাই, বাদিক।
দক্ষিণেশ্বর গঙ্গা, আবার কোথায় গঙ্গা?
কোথা থেকে কোথায় গেছে?
এই তো ব্রিজের উপর দিয়ে যাচ্ছে।
এইখানে ছিল বাপের বাড়ি, এখানেই 14 বার আসতো, চিনতে পারছে না। দেখো দেখো বন্ধুরা, এই যে দক্ষিণেশ্বর গঙ্গা।
এই তো এপারটা হচ্ছে হুগলি, ওই যে বেলুড় মঠ, ওদিকটা সোজা গিয়ে বেলুড় মঠ, এই ব্রিজের তলায় ওই দিকটা বাদিকটাই।
হ্যাঁ, এটা
জোয়ার এখন,
গঙ্গা।
জোয়ার চলছে।
দেখো বন্ধুরা, এই দক্ষিণেশ্বর বরাহনগরে হচ্ছে আমার মামার বাড়ি। মার ছোটোবেলাটা প্রায় এখানেই কেটেছে। কিন্তু এই নতুন ব্রিজে উঠলাম, উঠে দক্ষিণেশ্বর দেখাতে হচ্ছে, গঙ্গা দেখাচ্ছি, তাকে বলছে এটা কোথাকার গঙ্গা। মানে এতটাই রাস্তাঘাটের উন্নত হয়ে গেছে যে চিনতে পারছে না। আসলে অনেক দিন তো এইভাবে আসেনি, একটু চিনতে অসুবিধা হচ্ছে। তো আমরা গঙ্গা পার হয়ে চলে এলাম। চলো, কোথায় যাচ্ছি মামা, কোথায় যাচ্ছি?
নিজেও জানি না আমি কোথায় যাচ্ছি।
কেমন লাগছে মা? কেমন লাগছে?
বলেন কিরম লাগছে জিজ্ঞেস করছে।
ভাল লাগছে।
খিদে পেয়েছে?
হ্যাঁ, এখন সব নতুন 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 দেখা যাচ্ছে।
হ্যাঁ, নতুন নতুন দেখা যাচ্ছে। দেখো দুটো চোখ ভরে দেখো কি সুন্দর জায়গা।
ছিল, হ্যাঁ।
এটা হচ্ছে বালি হল্ট দিদা, বালি।
দিদা প্রচুর বালিহলটা কে যেন থাকতো মা?
হচ্ছে ঝর্ণার।
হ্যাঁ, সব আত্মীয় স্বজন এখানে থাকতো, মামা বাড়ির দিকে। কিন্তু যাওয়া আসার অভাবে সবাই ভুলতে বসেছে সকলকে। চলো আমরা এগিয়ে যাই এখন।
NH 2, 2 নম্বর জাতীয় সড়ক এটা।
তো বন্ধুরা, আমরা তো চলে এসেছি এখন বর্ধমানে।
বন্ধ হয় না?
আর সময় এখন কটা বাজে গো?
এখন বাজে 3:45।
3:45। এবার আমাদের একটু খিদে পেয়েছে, তো আমরা এখানে চলে এসেছি বর্ধমানের একটা ওই রেস্টুরেন্ট টাইপের, দেখাচ্ছি তোমাদের নেমে। তো ভাবছি এখানে একটুখানি দেখি কি পাওয়া যায়, আগে দেখতে হবে যে কি পাওয়া যায়। কি খিদে পেয়েছে? কি দেখলি বাবা? মামা
অথেন্টিক বেঙ্গলি কুইজিন, সর্ষে পোস্ত।
এটা খাবি এখানে?
আমি নামছি।
বিরিয়ানি খাবো না।
এখানে যা পাওয়া যায় বিরিয়ানি খেলে তো ঘুমিয়ে পড়বি।
চলো আমরা এখানে। হ্যাঁ, বিরিয়ানি, পেট ভরে বিরিয়ানি খেলে মনে হয় ঘুমিয়ে যাবি, তাহলে আর ভালো কিছু দেখতে পাবি না।
আজকে নাম সাইড দিয়ে
চলো আমরা এখন নামি, নেমে দেখি কি পাওয়া যায়।
দিদা নামা, স্টিলটা টেনে ঠেলা।
কই মা নামলো? ওই রে মা নেমেছে। চলো ক্যামেরার সামনে যা।
এই যে আমি।
দিদাকে আড়াল করে দিলি কেন? আর এই যে চলে এসেছি এখন বর্ধমানে। আর এই দেখো আমরা এখানে নেমেছি, বিকেল 4টে প্রায় বাজে, এখন তো আর কি খিদে পেয়েছে, তো এখানে চলে এসেছি। সর্ষে পোস্ত, আরো অনেক রকমের দোকান আছে, KFC আছে। তো দেখা যাক কোথায় খাই, একটু গিয়ে দেখি কি খাবার টাবার আছে।
তো মাইক অন ছিল?
হ্যাঁ, প্রচুর গরম, প্রচুর গরম, এতক্ষণ বুঝতে পারিনি। চলো, আজকে আমরা জামাই ষষ্ঠীর খাবার খেতে এসেছি। হবে তো?
হ্যাঁ।
হবে মানে আমরা সব
তুমি তো জামাই।
আজকে জামাই ষষ্ঠীর খাবার খাওয়া মানে খেতে এসেছি। এই যে মা নিয়ে এসেছে আমাদেরকে সবাইকে জামাই ষষ্ঠীর খাবার খাওয়াবে, বুঝেছো?
ঘুরে আসি এদিকটা।
চলো,
এদিকে আয়।
কিছু পাওয়া যাবে? ও কি সুন্দর, এখানে একটা ছোট পার্কও আছে। বিকেল বেলাটা খুব ভালো লাগবে। 4টে বাজে অবশ্য। চলো আমরা এখন খেতে যাব। তুমি তুলেছো? ভালো হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি এই রেস্টুরেন্টে, সর্ষে পোস্ততে চলে এসেছি বাঙালি খাবার খেতে। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তার জন্য আমরা একদম জামাই ষষ্ঠী স্পেশাল খেতে চলে এসেছি। দেখো আমরা এখানে বসে আছি, ঠিক। আর এইদিকে দেখো জামাই শাশুড়ি বসে আছে আজকে। তো আমাদের টেবিলে খাবার এসে গেছে। আর দেখো এখানে আমরা নিয়েছিলাম অনেক রকমেরই খাবার, তার মধ্যে প্রন পোলাও ছিল, মিক্স আর একটা রাইস ছিল, তার সাথে ছিল মাটন, চিকেন, প্রন, আরও অনেক কিছু, তার সাথে ড্রিঙ্কস তো ছিলই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি। আর বর্ধমানে 108 শিব মন্দির দেখার ইচ্ছে আছে, তার জন্যই আমরা এগিয়ে যাচ্ছি। তো অনেকটাই হাতে সময় আছে, তবে শিব মন্দির দর্শন করব, সেই ভিডিওটা তোমাদের নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে।